গ্রাম বাংলার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আর বাংলার বিভিন্ন জেলার গ্রামগুলোর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরাকীর্তিগুলোর মুখোমুখি হওয়ার অদম্য নেশায় আজ আবার আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। চলেছি বাঁকুড়া জেলার ইন্দাস অভিমুখে। এই ইন্দাস অঞ্চল আর তার চারপাশের গ্রামগুলোতে বাংলার ঐতিহ্যবাহী বেশ কয়েকটি মন্দির স্থাপত্যের দেখা মেলে। এখন চলে এসেছি যে গ্রামটিতে, তার নাম আকুই। স্থানীয় মানুষজনদের খানিক জিজ্ঞাসাবাদ করে ঢুকে পড়লাম গ্রামের দক্ষিণ পাড়ায়। পাড়ায় ঢুকতে হাঁটতে হাঁটতেই দূর থেকে নজরে আসে প্রাচীর ঘেরা সুদৃশ্য এক মন্দির প্রাঙ্গণ। পাঁচিলের দরজা খুলে প্রবেশ করতেই ভারী সুন্দর এক পঞ্চরত্ন মন্দিরের দেখা পেলাম। মন্দিরটির রত্নগুলো কলিঙ্গ রীতির। চালা অংশে রথবিন্যাস ও পীর বিভাজন লক্ষ্য করা যায়। চারদিকে প্রদক্ষিণ পথযুক্ত ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির ওপরে এই মন্দিরটি নির্মিত। পূর্বমুখী মন্দিরটির প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট। বাঁকানো কার্নিশের নিচের সমান্তরাল তিনটে কুলুঙ্গির সারিতে বিষ্ণুর দশাবতার সহ নানান পৌরাণিক দেবদেবীর পোড়ামাটির মূর্তিফলক লক্ষ্য করা যায়। এখানে থাকা একটি প্রতিষ্ঠা ফলক অনুযায়ী 1683 থেকে 1686 শকাব্দ হল মন্দিরটির নির্মাণকাল। এই মন্দিরের প্রবেশ দরজার দুপাশের উল্লম্ব কুলুঙ্গির সারিতে যেসব মূর্তিফলক উৎকীর্ণ রয়েছে তার বিষয়বস্তু কৃষ্ণলীলা ও রামায়ণ। শ্রীকৃষ্ণের একক মূর্তি আর ফুল লতাপাতার নকশাও চোখে পড়ে।
প্রবেশপথের খিলানটিঙ্কির উপরের অংশে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণ বিষয়ক নানান দৃশ্যাবলী আছে। আর আছে একটি রাসচক্র, ডম্ভবাদিকা, তুরিবাদিকা, লিঙ্গসহ প্রতীক শিবালয়, ময়ূর, টিয়া পাখি, উদ্ভিদধর্মী নকশা আর সহস্রদল পদ্মের চিত্রাবলী।
আমরা এখন বাঁকুড়া জেলার অন্তর্গত ইন্দাস থানার আকুই গ্রামের দক্ষিণ পাড়ায় এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। একটি রায় বংশের একটি প্রাচীন মন্দির, সেই বংশেরই এক উত্তরসূরিকে আমরা পেয়েছি। তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
দেবনারায়ণ রায়।
আচ্ছা, এই মন্দির তো আপনাদের পারিবারিক মন্দির, এই মন্দির কত বছরের পুরনো?
হ্যাঁ, প্রায় 350 বছর।
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন?
কানুরাম রায়।
আচ্ছা, উনি কি বর্তমানে কি জমিদার ছিলেন নাকি?
জমিদার ছিল কিনা আমি ঠিক বলতে পারবো না, আমার বাবার মুখে ছিল যে উনি আমাদের বংশের প্রতিষ্ঠাতা।
আচ্ছা, মানে ওনার কি জীবিকা ছিল সেসব কিছু জানেন না?
না, কিছু জানা নেই আমার ওটা।
আচ্ছা, মানে এত বড় মন্দিরটা উনি করেছিলেন তাই।
হ্যাঁ, তখনকার আমলে সমস্ত কিছু ইয়ে করেই উনি এখানে, যেহেতু বংশ প্রতিষ্ঠাতা, তখন কি ছিল কি না ছিল এর একটা স্টেট আছে, যে স্টেটটা আমরা দেখভাল করি, সব কিছু করি, দিয়ে সেটা নিয়েই চলে।
হুম হুম। আচ্ছা, এ তো প্রতিষ্ঠা লিপি রয়েছে।
সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, মন্দির কিসের মন্দির, মানে কোন দেবতা?
রাধা গোবিন্দ মন্দির বৃন্দাবন থেকে আনা হয়েছিল।
বাঁধাকপি।
এইটা হচ্ছে কোষ্ঠী ছিল হচ্ছে রাধাকান্ত আর গোপাল অষ্টধাতু তৈরি, আর বিষ্ণু হচ্ছে কোষ্ঠী পাথরে।
আচ্ছা। আচ্ছা, এখানে কি পার্বণ হয়?
এখানে আপনার এই রাধা গোবিন্দর নিত্য সেবা চলে।
হুম।
নিত্য সেবাতে থাকার পরে আপনার দোল হয়, রাস হয়, ভোগ হয়। পৌষ মাসে সংক্রান্তি এবং পয়লা মাঘ যত বৈষ্ণব আছে আমাদের ধারে পাশে সব এখানে অন্নকূট হিসাবে রাধাকান্তর ভোগ হয়, রাধাকান্ত কীর্তন হয়।
আচ্ছা আচ্ছা। তা এই মন্দির তো সংস্কার করা হয়েছে দেখা যাচ্ছে, কত বছর আগে মোটামুটি?
হ্যাঁ, সংস্কার করা হয়েছে, এই বছর দশেক হলো সংস্কার করা হয়েছে।
আপনার কি ব্যক্তিগত উদ্যোগই করেন নাকি আপনাদের
না, এইখানে মানে তপন কুমার রায় আছেন ডাক্তার, উনি দেখভালটা করেন, আমাদের সহযোগিতা থাকে, তাতে সহযোগিতা থাকে।
মানে পারিবারিক সহযোগিতা?
তপন কুমার রায় টোটালটা দেখভাল করেন, ডক্টর তপন কুমার রায়।
মূল প্রবেশপথের পরে একটি অলিন্দ বেরিয়ে মন্দিরটির গর্ভগৃহে প্রবেশ করতে হয়। গর্ভগৃহের প্রবেশ দরজার উপরে উদ্ভিদধর্মী আলপনা আর ফুলকারির নকশা রয়েছে। এছাড়াও এই দরজার দুপাশের এবং উপরের কুলুঙ্গিবদ্ধ ফলকের সারিতে উৎকীর্ণ রয়েছে কৃষ্ণ বিষয়ক কিছু মূর্তি ফলক। যেসব মূর্তি নজরে পড়ে সেগুলো হলো শালভঞ্জিকা, রামভক্ত হনুমান, শিশুকোলে রমণী, শঙ্খকাসর বাদক, শারীরিক কসরত প্রদর্শনকারিণী, ময়ূর কোলে রমণী, একটি গন্ধর্ব মূর্তি, ঢাক বাদনরত ঢাকি প্রভৃতি। মূল প্রবেশপথের খিলান স্তম্ভগুলোর গায়েও পোড়া মাটির ফলকসজ্জা দেখতে পাওয়া যায়। এগুলোর মধ্যে কৃষ্ণ বিষয়ক ফলক আর অন্যান্য পৌরাণিক দেবদেবীর মূর্তির পাশাপাশি সিদ্ধি প্রস্তুতকারী শৈবসাধু, ইউরোপিয়ান রণতরী, সপরিবারে উপবিষ্ট হরগৌরী প্রভৃতি উল্লেখযোগ্য। তবে গণেশের মূর্তিটি ভেঙে যাওয়াতে সেই জায়গায় পরবর্তীকালে একটি রমণী মূর্তি লাগিয়ে রাখা হয়েছে। সিংহাসনে উপবিষ্ট রামসীতা, বিষ্ণুর বামন অবতার আর সত্যভামার তুলাভরমের চিত্রফলকগুলো ভারী চমৎকার।
গর্ভগৃহে প্রবেশ করার জন্য দ্বিতীয় একটি দরজা মন্দিরটির উত্তর দিকের দেওয়ালে আছে। এই দরজার উপরের অংশেও সামান্য কিছু পোড়ামাটির অলঙ্করণ লক্ষ্য করা যায়। সেবায়েত বংশের বর্তমান উত্তরসূরিরা নিয়মিত সংস্কার ও সুসংরক্ষণের মাধ্যমে ২৫০ বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্যবাহী এই দেবমন্দিরটিকে এখনও খুব ভালো অবস্থায় রেখেছেন। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।